আসসালামু আলাইকুম, আমি পারভেজ আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর কবিতা টু মাদার্স রিমেম্বার, লিখেছেন জন স্নো ডনকানসন। এই কবিতাটির শেষে ভাব সম্প্রসারণ, মূল ভাব আমরা শিখব। প্রথমে তো কবিতাটির মিনিং সহ অর্থগুলো শিখি। I have two mothers, আমার রয়েছে দুইটি মা। Two mothers I claim, দুইটি মাকে আমি দাবি করি। টু ডিফারেন্ট পিপল, দুটি ভিন্ন আলাদা আলাদা ব্যক্তি। Yet with the same name, একই নামের। টু সেপারেট উমেন, দুটো আলাদা ভিন্ন মহিলা। ডিভার্স বাই ডিজাইন, দেখতে আলাদা। But I love them both, কিন্তু আমি উভয়কেই ভালোবাসি। Because they were mine, কারণ তারা আমার মা। The first was the mother who carried me here, প্রথমজন সেই মা যিনি আমাকে বহন করেছেন, গর্ভে ধারণ করেছেন। গেভ মি বার্থ, জন্ম দিয়েছেন। নার্চার্ড, আমার দেখাশোনা করেছেন। অ্যান্ড লাঞ্চ my career, এবং আমার কেরিয়ারকে চলমান করেছেন। She was the ones whose feature I bear, সে ছিল একজন, মানে দুটা মাই একটাই, তার যার চরিত্র আমি বহন করি। Complete with the facial expression I wear, যেই মুখের ফেসটা ছিল সেটা আমি পরিধারণ করেছিলাম, মানে ওই রকমই আমারও ফেস ছিল। She gave me her love, সে তার ভালোবাসা দিয়েছিল আমাকে। Which follow me yet, যেটা আমাকে এখনও অনুসরণ করে। Along with the example in life she set, এবং যে উদাহরণগুলো সে রেখে গিয়েছিল। As I go older as I got older, যখন আমি বয়স বাড়তেছিল আমার, she somehow grow younger, এবং তার বয়স বয়স্ক হয়ে যাচ্ছিল, সে বয়স্ক হয়ে যাচ্ছিল। And I would laugh as just mother and daughter do, আমরা হাসছিলাম শুধু মা ও মেয়ের মতো করে আনন্দ করছিলাম। But then came the time that her mind clouded so, এবং একটা সময় আসলো, তারপর একটা সময় আসলো যখন তার মনটা ঝাপসা বা মেঘাচ্ছন্ন হয়ে গেল। অ্যান্ড I sensed that, আমি বুঝতে পারলাম বা অনুধাবন করলাম যে the mother I knew would soon go, এবং আমার মাটা শীঘ্রই চলে যাবে। আজকে এই পর্যন্তই। এর বাকি অংশ ও প্রশ্ন ধরন উত্তর সহ থাকবে পরের পরবর্তী ক্লাসে, তাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।